Hello friend, welcome back to my channel.
এই ছেলেদের খেলোয় না।
আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি।
এই দেখ, এই এই আজকে আমরা Dance করবো বন্ধুরা।
এই যে ছেলে মেয়েরা, হ্যাঁ এই আমার ছেলে মেয়ে এখন এই যে Dance নিয়ে এখন এই যে ছেলে মোবাইল চালিয়ে এই ছোটটা এই যে ব্যায়াম করছে, এই যে ডন দিচ্ছে ছোটটা, আর ছেলে নাচ করছে।
বাবা চালালাম। মেরা নাম চুচু চু, মেরা নাম চুচু চু।
মাম্মা তুমি ব্যায়াম করছো?
ই ফোন বন্ধ হয়ে গেছে।
এই দেখতে পাচ্ছি যে ব্যায়াম করছে, সুন্দর ব্যায়াম।
বাবা চালালাম, বাবা চালালাম কিন্তু।
হ্যাঁ দাঁড়া, ওই যে বুনু ব্যায়াম করছে, দেখতে পাচ্ছেন মেয়ে ব্যায়াম করছে, সুন্দর ব্যায়াম করে শিখেছে একা একা। আমি এখনো ওদের শেখাইনি, ও একা একাই একা একা কোত্থেকে শিখেছে জানি না, সুন্দর ব্যায়াম করতে পারে মেয়েটাকে। মেয়ে ব্যায়াম করছে সুন্দর, একা একা কোথা থেকে শিখেছে জানি না, একা একাই ব্যায়াম করা শিখেছে, দারুণ ব্যায়াম করছে।
একা একা।
আর আর কি কি পারো মা, দেখাও দেখাও, আর কি কি ব্যায়াম পারো দেখাও।
বাবা আমার খুব লজ্জা করছে।
হ্যাঁ এই যে পা দেখি, ওরে বাবা রে, দেখা দেখা দেখা, সবাই দেখছে। হ্যাঁ তুমি ব্যায়াম করে শিখেছো, ওরে বাবা রে,
এই দেখো
ওরে বাবা মা তুমি ডন দাও, ওরে বাবা একটু ডন দাও শেখাও, ডন দাও ডন দাও। আমার ছেলে এখন Dance করছে একা একা, গান চালিয়ে, মোবাইলে গান চালিয়ে নিয়েছে।
হাই হাই দাদা, হাই দাদা, দাদা চুপ দাদা।
দাদা নাচ করছে তো, দাদা না তুই পারিস নাচ করতে? একা একাই কোথা থেকে শিখে জানি না, সুন্দর Dance করছে। একটু নাচের ক্লাসে দেওয়ার ইচ্ছা আছে, এটা নাচের ক্লাসে দেবো খুব তাড়াতাড়ি, কারণ এখনো দেওয়া হচ্ছে না সময়। এই যে আমার ফ্যামিলি, এই যে আমার, এই লেগেছে ও লেগেছে লেগেছে। এই এইটি সব থেকে দুষ্ট হচ্ছে এইটা। এ আমার পাপা এখন মোটামুটি অনেক ভদ্র হয়ে গেছে, দুষ্টু কম। এই যে এটা বুকের মধ্যে অলরেডি চলে এসছে, এইটা এইটা চলে এসছে বুকের মধ্যে। সারাদিন এই এদের নিয়ে খুব মজায় থাকি, ভালো থাকি, কিন্তু এটা এত দুষ্টু হয়ে গেছে একে রাখা কষ্ট হয়ে যায়, খুব কষ্ট। হ্যাঁ লাগবে, আমার দাদা লাগবে। তো আমার ভিডিওটা তোমরা দেখছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও তোমরা দেখো, আমাকে ভালোবাসা দিচ্ছ, এই ভালোবাসাটা সবসময় আমাদের কাছে রেখো। এটা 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 একটু দুষ্টু, এটা দুষ্টু, হ্যাঁ এটা।
পুরো মেরে কেন? তোমার মেরেছে কেন?
আরে বাবা রে।
তোমার মেরেছে কেন?
দাদা থাক থাক, তোর বড় বোন না। আর একজন আর একজন এই যে খেলা করছে, এই যে খেলা নিয়ে ব্যস্ত,
जापानी पतलू हिंदुस्तानी लाल पतलू
Dance করছে, একজন খেলা করছে।
जापानी पतलू हिंदुस्तानी लाल टोपी
বাবা একটু এদিকে তাকাও, একটু এদিকে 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 ঘুরে নাচে বাবা। অরিন এদিকে ঘুরে নাচে একটু।
मेरा नाम सुनो।
এই যে খেলা নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অতি অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিও, লাইক কমেন্ট দিতে ভুলো না। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।